Corona মহামারীর কারণে দু হাজার একুশ শিক্ষাবর্ষে সন্তানকে স্কুলে ভর্তি করা নিয়ে উৎকণ্ঠায় আছেন অভিভাবকরা। তবে বিষয়টি নিয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি শিক্ষা মন্ত্রণালয়। যদিও এরই মধ্যে দ্বিতীয় থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তির একাধিক বিকল্প প্রস্তাব করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। এর মধ্যে প্রথম শ্রেণীর মতো সব শ্রেণীতেই লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তির বিষয়টিকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে।
প্রতি বছর নভেম্বরের শুরুতেই স্কুলগুলোকে নতুন শিক্ষার্থী ভর্তির বিষয়ে নির্দেশনা দেয় শিক্ষা মন্ত্রণালয়। সে অনুযায়ী স্কুলগুলো ভর্তি ফর্ম বিতরণ শুরু করে। ডিসেম্বরে প্রথম শ্রেণীতে লটারি এবং বাকিগুলোতে নেওয়া হয় ভর্তি পরীক্ষা। আর এক জানুয়ারি থেকে শুরু হয় নতুন শিক্ষাবর্ষ। কিন্তু করোনার কারণে এলোমেলো হয়ে গেছে এবারের শিক্ষাপঞ্জি। এ অবস্থায় আসন্ন শিক্ষাবর্ষে ভর্তির প্রক্রিয়া নিয়ে চিন্তায় আছেন ভর্তিচ্ছু শিক্ষার্থী এবং তাদের অভিভাবকরা।
অনেকদিন ধরে স্কুল বন্ধ, সন্তানদের পড়াশোনা ঠিক মতো হচ্ছে না, করোনার ভয়ও রয়েছে। এ অবস্থায় ভর্তির ধরনটা কি হবে?
সময় মতো ভর্তি পরীক্ষা হবে কিনা বা কিভাবে ভর্তি পরীক্ষা হবে সে বিষয়ে জানতে পারলে আমাদের সুবিধা হতো। সেই হিসাবে আমরা নতুনভাবে প্রস্তুতি নিতে পারবো।
স্কুল কর্তৃপক্ষ থেকে এখনো কোনো নির্দেশনা পাইনি। আমরা এই বিষয়টি নিয়ে খুব চিন্তিত।
প্রতি বছর তো মন্ত্রণালয় সরকারি স্কুল বেসরকারি স্কুলের ব্যাপারে একটা মতামত দেন। নির্দেশনা না আসা পর্যন্ত আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারছি না।
করোনা পরিস্থিতি বিবেচনায় বিশেষজ্ঞ মতামতের ভিত্তিতে সমস্যার সমাধানে একাধিক বিকল্প বের করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। এরই মধ্যে সেগুলো প্রস্তাব আকারে পাঠানো হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে। সরকারির পাশাপাশি বেসরকারি বিদ্যালয়গুলোতেও ভর্তির জন্য আসতে পারে একই সিদ্ধান্ত।
যদি স্বাস্থ্যবিধি মেনে সামাজিক দূরত্ব বজায় রেখে আমরা পরীক্ষা নিতে পারি, তাহলে সেরকম পরীক্ষা নেওয়া, এটা একটা অপশন। আরেকটা অপশন এটা হতে পারে এমসিকিউর মধ্য দিয়ে। আরেকটা হতে পারে লটারি আমরা করি ক্লাস ওয়ানে, সেই লটারিটাও এবার সব ক্লাসের জন্য প্রযোজ্য হতে পারে।
বর্তমানে সারা দেশে ছয়শো তিরাশিটি সরকারি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। এর মধ্যে শুধু রাজধানীতেই আছে বিয়াল্লিশটি, আর বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় আছে উনিশ হাজার চারশো একুশটি। আসন্ন শিক্ষাবর্ষে যথাসময়ে ভর্তির পর শিক্ষার্থীদের পড়াশোনায় যাতে ব্যাঘাত না ঘটে সেটি নিশ্চিত করার পাশাপাশি ঝরে পড়া রোধে সঠিক পরিকল্পনা নেওয়ার পরামর্শ শিক্ষাবিদদের। মাহমুদুল আরিফিন, দীপ্ত সংবাদ, ঢাকা।
হ্যালো।
Three, two, one and go.
আপনাদের সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম।
দীপ্ত সংবাদ সকাল দশটা, দুপুর বারোটা, বিকাল তিনটা, সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিট এবং রাত দশটা ত্রিশ মিনিটে।